ও ঠাকুমা, কি আছে এতে?
কিচ্ছু নেই।
কোথায় গেছিলে?
ট্যাঙ্কি রেখে দেবো দোকান।
কি কি নিয়ে যাও এতে করে?
হ্যাঁ, হাটে বাজার করবো না?
কি নিয়ে যাও? বাজারে এসছিলে?
হ্যাঁ, ঘরে।
কোথায় বাড়ি? কোথায়? এই ভোজেরহাটে?
হ্যাঁ, বাজার করবো।
হ্যাঁ, কি বাজার করতে যাচ্ছ না কিছু নিয়ে যাচ্ছ তো করে?
হ্যাঁ, কিছু না, শুধু।
বাজার বাজার করবে?
হ্যাঁ, এইটা এইটা আছে দোকান।
রেখে আসবে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দোকান আছে, যে দোকান আছে রেখে দেবো।
কে দোকান আছে নাকি? কার দোকান? এটা কিনে নিয়ে এসছো?
হ্যাঁ, মা।
কি কি বিক্রি করবে? মাছ বিক্রি করতে যাও?
হ্যাঁ হ্যাঁ, আর তিরিশ পঁয়ত্রিশ বছর, চল্লিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর মাছ বেশি।
তুমি যাও? হ্যাঁ,
হুম, মাথায় করে।
মাথায় করে।
হুম, পঞ্চাশ ষাট বছর হয়। তা ট্যাঙ্কি ভেঙে গেছে বলে এইটা ফের কিনে নিয়ে সেই ভরতপুর গেছি পাইনি, কলকাতা দুবার তিনবার গেছি পাইনি, সেই ক্যানিং থেকে কালকে নিয়ে যাইছি বাইকে করে নিয়ে।
আর দাদু আছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু করে না, বুড়ো হয়ে গেছে।
দাদু আছে তো? দাদু কি করে? কেন, বয়স হয়ে গেছে?
হ্যাঁ, একটু বাগান বাগান করে।
আর ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে তিন চারটে পাঁচটা ছেলে আছে, দুটো মেয়ে আছে, তিনটে ছেলে আছে।
তা তিনটে ছেলে আছে, তুমি এখন এই কষ্ট করছো
ও বাবা রে, দুঃখের কথা বলি না বাবা। এবারে বাড়ি থেকে চলে এসে চলে এসে মেয়ের কাছে আসে।
কেন? মেয়ে এখন ছেলে ছেড়ে দিয়ে মেয়ের কাছে এসছো?
হ্যাঁ, কী করবো, খুব কষ্ট,
জায়গা তোমার জমি তুমি ছেড়ে দিয়ে চলে এসছো, আর দাদুও চলে এসছে তোমার সাথে?
কী করবো।
হ্যাঁ, এসে তোমার বোনের বাড়ি আছো না মেয়ের বাড়ি?
হ্যাঁ, আমার মেয়ের বাড়ি আসে।
মেয়ের বাড়ি।
হুম, মেয়ের এই জায়গাটা ভেতরের জায়গা, একজনের বলে।
হুম, খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া করেছো দুপুরবেলা? হুম, এখন কি বাজারে যাবে, গিয়ে এটা রাখবে?
হ্যাঁ, দোকানে এসে দিয়ে বাজার হাট করে নিয়ে আর বাড়ি চলে যাবো।
হ্যাঁ, এখনো তুমি মাছ বিক্রি করছো
কী করবো বাবা, কিছু করার নেই।
কেন? এটা রেখে দাও।
না বাবা, দিতে হবে না, না না, দিতে হবে না বাবা, না, ওরম করো না, ওরম করি না বাবা।
না, তুমি বলছি রেখে দাও, ধরো আমি দিচ্ছি তো খুশি হয়ে, তুমি নাতি বলে নাও না।
বাবা কেন একদিন বাবা এরকম করলি বাবা, তুই সারা জীবন ভালো থাকবি বাবা, আমি চলে যাচ্ছি আমি।
হ্যাঁ, তুমি আমার জন্য একটু দোয়া করো।
হ্যাঁ, তুই ভালো থাকবি সারা জীবন।
হুম,
আমি হচ্ছি, আমি দেখতে পাগলি, আমি পাগলি না বাবা, আমি ঠাকুর, আমি যা যা বলবো সেই ঠিক হবে। তুই যা, সুখী থাকতে করে ব্যথা হয়ে গেছে, এবার চল তুই যা।
তুমি যাও সাবধানে এবারে যাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
হুম, সাবধান।